দোয়া করিও কেমন? আমি তো আছি ইনশাল্লাহ, আল্লাহর কাছে থাকবো। না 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 ভাই, তোমরা দোয়া করিও।
সবাই আমরা ভারাক্রান্ত। স্যারের অবসরজনিত কারণে যে পরিবেশের সৃষ্টি হয়েছে, সকলের ভিতরে যে আবেগটি সৃষ্টি হয়েছে, সেটা আসলে আসলে এক ধরনের ভিতরে যেভাবে তাড়িত করছে সকলকে, সকলে যেভাবে আবেগপ্রবণ হয়ে যাচ্ছে, এমন একজন মানুষ, যে মানুষটি কর্মস্থলে সকলের হৃদয়কে জয় করেছিলেন ওনার কর্মকাণ্ড দিয়ে, ওনার কর্মজীবন দিয়ে সকলকে উনি জয় করে নিয়েছিলেন। এই আমাদের সে মানুষটি, আমাদের প্রিয় অধ্যক্ষ স্যার মোনায়েম স্যার, সকলের ভিতরে যেই আবেগ সৃষ্টি হয়েছে, এটি ওনার কর্মজীবনের সফলতা। যে মানুষটি সকলের হৃদয়কে জয় করতে পেরেছেন, যে সকলে ভালোবাসা অর্জন করেছেন, এটা ওনার সার্থকতা, এটি ওনার সফলতা ওনার কর্মজীবনের। সবাই আবেগপ্রবণ হয়ে গেছি। আসলে এমন একজন ভালো মানুষ, যে মানুষটির কোনো তুলনা হয় না, যিনি সবার জন্য ছিলেন, যার অবারিত ভালোবাসা ছিল সকলের জন্য, ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলের জন্য উনি বিতরণ করেছেন দুই হাতে। ওনার যতটুকু সম্ভব উনি সহযোগিতা করেছেন সকলকে এবং সেই সহযোগিতার হাত তিনি বাড়িয়ে দিয়েছিলেন। এমন একজন মানুষ, এই মানুষটি অবসরে গেছেন, যার কারণে সকলের ভিতরে এক ধরনের বেদনার সৃষ্টি হয়েছে এবং এই পরিবেশটি এক ধরনের ভারাক্রান্ত একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। যে ওনার বিদায়জনিত কারণে এই সকলে কিন্তু চোখের জল ফেলছে, সকলে স্যারের বিদায় চোখের জল ফেলছে।
ভালো করে চালাও না, তোমার মধ্যে কিছু না কারো প্রতি, আমার ক্ষমা করো তোমরা। তোমরা সবার জন্য দোয়া রইল। আল্লাহ দোয়া। কষ্ট করে আপনাকে ধন্যবাদ। আমার ম্যাডামেরা করবো, ম্যাডাম আসলে অনেক কষ্ট আপনাকে দিয়েছে, যদি কিছু মনে করে আমার ম্যাডাম থাকবে সবাই। ম্যাডাম আমার ক্ষমা করে দিয়ে আপনারা দায়িত্বের খাতিরে অনেক সময় ভুল তো আমি করব,
আমি আপনারা ব্যক্তিগতভাবে অনেক কষ্ট দিয়েছি।
আমি ভুল আমি করবো, এটা আমি দায়িত্ব আমার ভুলটা আপনারা ক্ষমা করে দিবেন। কিচ্ছু চাই না, আর এই দায়িত্বের জন্য জবাবদিহি করতে হইব। তোমরা দেখো তোমরা উঠো উঠো উঠো।
যে স্যার দুর্বল হয়ে যাব হেলাল উঠো।
আমার মাফ করে দিন।
রাত্রে বাসায় যাবে। বাসায় এখানে সবসময় আছে।
আমার ঘরে দিয়ে না।
Sorry, sorry.